ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, বন্ধু, দুশমন তোমাকে কত কিছুই না বলে, ওরা তোমাকে পাগল কয়, ওরা তোমার জাদুকর কয়, কত কিছুই না ইহুদিরা তোমাকে বলে, মুশরিকরা তোমাকে বলে, কিন্তু আমি আল্লাহ বলি তুমি পাগল নও, তুমি হলে মহান চরিত্রের অধিকারী। উত্তম চরিত্রের তিনটা স্তর, একটা স্তর হলো খুলুকে হাসান, আরেকটা হলো খুলুকে করিম, আরেকটা হলো খুলুকে আজিম। খুলুকে হাসান এটাও ভালো চরিত্র, খুলুকে করিম এর চেয়ে আরেকটু ভালো, খুলুকে আজিম এর চেয়ে ভালো কোনো হতেই পারে না, সুপারলেটিভ ডিগ্রি, সর্বোচ্চ, তুলনা চলে না। এমন আখলাক আল্লাহ আমার আপনার নবীকে দান করলেন। কই দুশ্মন যদি আঘাত করে, দুশ্মন যদি বকা দেয়, সেটা যদি ব্যক্তিগত কারণে হয়, ধর্মীয় কোনো কারণ নয়, ব্যক্তিগত কারণে যদি হয়, তাহলে মায়ার নবী বদলা নিতেন না রে যুবক। আল্লাহর নবী বদলা না নিয়া তারে মাফ করে দিতেন। শুধু মাফ করে দিতেন তা না, তার জন্য আল্লাহর কাছে দোয়াও করতেন, হেদায়েতের দোয়া করতেন, শান্তির দোয়া করতেন। আল্লাহর নবী তার উপকার করার চেষ্টা করতেন। করলো আমার ক্ষতি, আমি বদলাও নিলাম না, বরং তার উপকার করার চেষ্টা করতেন যেই নবী, সেই নবী হলেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু এমন ইতিহাসই আমার নবীর নয়, গরম হওয়ার ইতিহাস আছে, ঠিক কিনা জোরে বলেন? নরম হওয়ার ইতিহাস যেমন রয়েছে, গরম হওয়ার ইতিহাস আমার নবীর জীবনে রয়েছে রে গোলাম। এজন্য বলে একটু মনোযোগ দিয়ে শুনিন। আল্লাহ নবী মাত্র ঘর থেকে বের হয়েছেন, বের হয়ে নবীজি দেখেন এক ইহুদি খেজুরের বাগানে দাঁড়ায় আছে। নবীজি তখন ওর কাছে গেলেন, যা বলতেছেন, চাচা আপনার খেজুর বাগান কোনো কাজের লোক লাগবো নি? লোকটাই কয়, হ লাগবে তো। নবী বলেন, আমাকে আপনি কাজে নিয়োগ দিবেননি? ইহুদি কয়, তোমার চেহারা দেখে তো মনে হয় না তুমি কাজের লোক। আল্লাহর নবী নিজের পরিচয় না দিয়া বলেন, চেহারায় বোঝা যাক না যাক, আমি আপনার বাগানে কাম করব, কি কাম একটু বলুন। ইহুদি কয়, এই যে দেখতেছো কুয়া, এই কুয়া থেকে তুমি বালতি দিয়ে পানি তুলবা, আর বালতি দিয়ে পানি উঠাইয়া আমার খেজুর গাছের গোড়ায় তুমি পানি দিবা, প্রতি বালতিতে তোমাকে 3টা করে খেজুর দিব। দ্বীনের নবী, মায়ের নবী, রহমতের নবী, তিনি লেগে গেলেন কাজে। আল্লাহ নবী বালতি দিয়া পানি উঠান, 8 বালতি পানি তোলার পর রশিটা ছিঁড়ে গেল, বালতি কুয়ার নিচে পড়ে গেল। ইহুদি ডাক দেয়া কয়, যুবক কি করলা তুমি, আমার বালতিটা নিচে ফালায় দিছো, এখন আমি বালতি তুলবো কেমন করে? এই বইলে আল্লাহর নবীর সাথে খারাপ আচরণ কইরা কইরা শক্ত ভাষা ব্যবহার করে করে আল্লাহ নবীর কাছাকাছি আইসা নবীকে ধমক শুধু দিল তা না রে যুবক, আমার আপনার নবীর নরম নোরানি গালে একটা থাপ্পড় মেরে দিল। নাউজুবিল্লাহ জোরে কোন। যেই নবীর দেহে কোনো মশা মাছি বসা হারাম, যেই নবীর দেহে মশা মাছি বসা হারাম, ওই নবী দুশ্মনের কত নির্যাতন সইছেন। নবীজির গালে একটা থাপ্পড় মেরে দিল। আল্লাহ নবী বলেন, চাচা আমি তো জেনে শুনে কামটা করি নাই, আমি তো হাত থেকে রশি ছেড়ে দেই নাই, রশিটা ছিঁড়ে গেছে, এরপর আমারই ভুল, আমারই ভুল। চাচা মনে হয় আপনি আমাকে আপনি আঘাত করে কষ্ট পেয়েছেন। নবীজি আরো তারে বলতেছেন, মনে হয় আপনি আমারে মাইরা হাতে ব্যথা পাইছেন, ঠিক আছে আমি আপনার বালতি তুলে দেওয়ার চেষ্টা করব। ইহুদি কয়, আমার বালতি তাড়াতাড়ি তুলো, নতুবা কিন্তু তোমাকে ছাড়ব না, যেতেও দেব না। আল্লাহর নবী বলেন, আমি তুলব, ইনশা আল্লাহ তুলব। হাতটা বাড়ালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে কুয়া, আমার নবীর নবুয়তি হাত তোর ভিতরে চলে এসেছে, আমার বন্ধুর হাতে বালতিটা পৌঁছায় দে। আমার আপনার নবীর হাতের দাম আসেনি না নাই? আরো জোরে বলেন, আসেনি না নাই? নবীজি হাত মুবারক বাড়া দিলেন, আল্লাহ পাক বালতি পানি যেন কুয়ার পানি যেইভাবে লিফট উপরে উঠে, এইভাবে কুয়ার পানি উপরে উইঠা বালতিটা নবীর হাতে লাগায় দিল।
মায়ার নবী বালতিটা উপরে উঠান, উঠে ওই ইহুদিকে লক্ষ্য করে বলেন, চাচা গো, ও চাচা, নেন আপনার বালতি নেন, আমি গেলাম, তবে আপনি আমাকে আঘাত দিয়ে মনে হয় কষ্ট পেয়েছেন, আমাকে মাফ করে দিন। নবীজি তার হাতটা কাছে আইনা নবীজি আরো বুকে লাগাইলেন। এরপরে দরদি নবী চলে যাইতেছেন। ইহুদি এইবার টেনশনে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, লোকটা এত বড়, এত মহামানব, এত উত্তম চরিত্রের, কে সে, কি তার পরিচয়? আমি মারলাম, আমি আঘাত করলাম, অথচ বালতি উঠায়ও দিল, আবার আমাকেও কিছু বলল না, বরং আমার হাতের মধ্যে চুমু দিয়ে গেল। কে সে? আমি বুঝি এত বড় একজন মহামানবের সাথে বিয়াদবি করলাম, বেয়াদবি করলাম। এই মনে করে ইহুদি কয়, আমি এই হাতই রাখবো না, যেই হাত দিয়ে আমি তার গায়ে হাত উঠাইছি এই হাতটাই আমি রাখবো না। অনুশোচনা সৃষ্টি হয়ে গেল, নিজের হাতটা নিজে কেটে ফেললো। এই কাটা হাত নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হইয়া দেখে ইনি আর কেউ নন, ইনি হলেন মুসলমানদের নবী, রহমতের নবী, সরওয়ারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি আইসে ডাক দেয়, বাবা মুহাম্মদ। আল্লাহর নবী ঘর থেকে বের হন, নবীজি ঘর থেকে বের হন। নবী দেখেন ওই বৃদ্ধ চাচা, খেজুর বাগানের মালিক। দয়ার নবী মায়ার নবী জিজ্ঞেস করেন, চাচা কেন এসেছেন? লোকটা তখন চোখের পানি ছাইড়া কয়, বাবা মুহাম্মদ, আমি তোমার সাথে চরম বেয়াদবি করে ফেলেছি, আমাকে তুমি মাফ করো। যেই হাত দিয়ে বেয়াদবি করেছি এই হাতটাও আমি কেটে ফেলেছি। দ্বীনের নবী মায়ার নবী বলেন, করলেন কি আপনি? হাত কাটলেন কেন? কয় না, হাত আমি রাখবো না। আল্লাহর নবী বলে, কাটা হাতটা কই? কয়, আমার ব্যাগের সাথে করে নিয়ে এসেছি তোমারে দেখানোর জন্য। দ্বীনের নবী বলেন, কাটা হাতটা আমার কাছে দেন। রহমতের নবী হাতটা হাতে নিয়া ওই কাটা জায়গার মধ্যে লাগাইয়া নবী তার নবুয়তি পবিত্র লব ওই জায়গায় লাগায়া মেডিসিন লাগায়া দিলেন। সাথে সাথে হাতটা আগের মতো ভালো হয়ে গেল। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
ইহুদি কয়, বাবা মুহাম্মদ, এত কোন বিজ্ঞানের মেডিসিন তুমি লাগাইলা রে? আমার হাতটা তো আগের চেয়ে আরো ভালো হয়ে গেছে, আমি চিনি নাই বাবা, আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি ने দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना। আমার সাথে সবাই কোন, সুলতান কা সুলতান হে সুলতান মদিনা। জগতের যত সুলতান আছে, কবি কয়, সকল সুলতানের সুলতান হলেন মদিনার সুলতান। সুবহানাল্লাহ। জগতের যত সরকার আছে, সমস্ত সরকারের সরকার, দু জাহানের সরকার। আল্লাহু আকবার, জোরে কোন। সুলতান কা সুলতান কে সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान के सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে সবাই বলেন আল্লাহু আকবার। হয় নাই এত মানুষের আওয়াজ এত আসতে কেন? আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ যত উঁচু হবে, দুশমনের আওয়াজ তত নিচু হবে।
না? আমরা আস্তে কথা বলি দীক্ষা মনে করে আমরা খুবই নরম, আমরা খালি মাইর খাই। আরে আমরা আস্তেও কথা বলতে জানি, সময়ে আগুন হতেও জানি। যেমন পানি তেমন আগুন, এর নাম হলো মুসলমান, ঠিক কিনা? জায়গা মতো পানির মতো নরম, আবার জায়গা মতো আগুনের চেয়েও বেশি গরম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আল্লাহ নিজে বলেন, এটা হলো নবী নবীর সাহাবায়ে কেরামের আদর্শ। তারা জায়গা মতো পানির চেয়েও বেশি নরম, আবার জায়গা মতো আগুনের চেয়েও বেশি গরম। দ্বীনের নবী, মায়ের নবী, রহমতের নবী বের হলেন। মদিনার এক ইহুদি সন্তান, ছোট্ট বালক, ভারী একটা বোঝা নিয়ে যেতে পারে না। আল্লাহ নবী, রহমতের নবী ওই ছোট্ট বাবুটার কাছে যায় বলেন, বাবা কোথায় তুমি যেতে চাও? ছেলেটাই কয়, আমি অমুক জায়গায় যেতে চাই। আল্লাহর নবী বলেন, এত বড় বাড়ি বোঝা তুমি কেমনে নিবা? ছোট্ট বালক মায়ের নবীকে চিনে না। আজকে মায়ার নবী ইহুদি ছোট্ট বাচ্চাগুলির সাথে কত মায়ার আচরণ করেছেন, কিন্তু বড় কষ্ট ফিলিস্তিনের জমিনে আজকে ছোট ছোট মুসলমানের বাচ্চাগুলির লাশের স্তূপ। মায়ার নবী, দয়ার নবী কই, বাবা এত বড় ভারী বোঝা তুমি বাড়ি পর্যন্ত নিতে পারবা না, আমি তোমার বোঝাটা আগায় দেই। ছেলেটাই কয়, আমিও তো এমন একজন কাউকে খুঁজতেছিলাম টাকার বিনিময়ে। আল্লাহর নবী বলেন, টাকা পয়সা লাগবে না, কোথায় তোমার বাড়ি? কয় অমুক জায়গায়। দ্বীনের নবী, রহমতের নবী, সরওয়ারে দু জাহান, দু জাহানের বাদশা, ছোট্ট এক ইহুদি সন্তানের কাছ থেকে বাড়ি বোঝাটা নিজের মাথায় উঠায় নিলেন। এরপরে নবীজি বোঝা নিয়ে নিয়ে যাইতেছেন, বোঝা নিয়ে নিয়ে যাইতেছেন। ছোট্ট বালক আমার মায়ার নবীর চেহারার দিকে শুধু বারবার তাকায় আর মনে মনে ভাবি, হায় রে, এমন চেহারা তো আমি জীবনে কোথাও দেখি নাই, এত মায়া, এত আকর্ষণ হবেই তো। কারণ আল্লাহ পাক আমার আপনার নবীকে যত সুন্দর করে বানাইছেন, পৃথিবীর অতীতেও কাউকে বানান নাই, ভবিষ্যৎ নবীর মতো কাউকে বানাবেন। কবি কয়, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনার চেহারা বানানোর সময় আপনার পরামর্শ নিয়ে নিয়ে আল্লাহ আপনারে বানাইছে।
মনে হয় চোখটা বানানোর সময় আল্লাহ জিজ্ঞাসা, বন্ধু কেমন চোখ দিলে তুমি খুশি, তুমি বলো। ওগো নবী, আপনি বলেছেন হরিণীর মতো ডাগর ডাগর চোখ। আল্লাহ যেভাবে আপনি বলছেন এভাবেই যেন আপনারে বানাইছে। সুবহানাল্লাহ। আমারে আপনারে কি আল্লাহ জিগাইছেন চোখ দেওয়ার আগে?